পিতৃপক্ষের একাদশী গুরুত্ব অপরিসীম, তাই এই ব্রত করা খুবই ভালো এবং আমাদের সকল প্রকার পাপ দূর হয়। তবে আমাদের মনে রাখতে হবে, এই একাদশীতে ভুলেও এমন কিছু কাজ করব না যা আমাদের পূর্বপুরুষরা রুষ্ট হয়ে আমাদের জীবনে কালো অন্ধকার ও সংকট এনে দেয়। যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে এই আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের পিতৃপক্ষের একাদশীর কথা এবং মাহাত্ম্য বর্ণনা করতে বলায় শ্রীকৃষ্ণ বললেন, এই পিতৃপক্ষের আশ্বিন মাসের একাদশী ইন্দিরা একাদশী নামে খ্যাত। যে মানুষ এই একাদশীর ব্রত করে তার মহাতীর্থের পুণ্য লাভ হয়, বহু মহাযজ্ঞের ফল লাভ হয়, পূর্বপুরুষদের আশীর্বাদ লাভ হয়, সকল প্রকার পাপ নাশ হয় এই একাদশীর ব্রততে। পূর্বপুরুষরা যদি কোনো কারণে মুক্তি লাভ না পায়, তাহলে এই ব্রতের ফলে পূর্বপুরুষরা মুক্তি লাভ ও মোক্ষ লাভ করে, তাদের পাপ নাশ হয়। এই একাদশীর ব্রতকথা শ্রবণ বা পাঠেও সকল প্রকার পাপ নষ্ট হয় এবং পিতৃদোষ সমাপ্ত হয়। এই একাদশীর দিন ব্রহ্ম মুহূর্তে উঠে সংকল্প করতে হবে একাদশী ব্রতে। তারপর শ্রীকৃষ্ণের নাম, নারায়ণের নাম জপ করতে হবে সারাদিন ধরে। এই নাম জপেই হবে আপনার সকল কর্মের সফল। সত্য কথা বলতে হবে, রাত জাগরণ করতে হবে এই দিন কৃষ্ণ নাম জপে। রাগ, অহংকার, অভিমান করা চলবে না। কীর্তন করতে হবে একাদশী। যত বেশি নাম জপ কীর্তন করবেন, দান করবেন, তত শতাধিক পুণ্য লাভ হবে। তবে এমন কিছু বিশেষ কাজ আছে যা একাদশীতে কখনো করা উচিত নয়। পদ্মপুরাণে উল্লেখ আছে, এই পিতৃপক্ষের একাদশীতে কখনোই শ্রাদ্ধ তর্পণ করা উচিত না। যদি ভুলেও কেউ করে থাকে তাহলে তারা নরকে স্থায়ী হয়। একাদশীর পরিবর্তে দ্বাদশীতে এই তর্পণ শ্রাদ্ধ করার উল্লেখ আছে পদ্মপুরাণ অনুযায়ী। ইন্দিরা একাদশীর দিনে অশ্বত্থ গাছের তলায় তিলের তেল বা সর্ষের তেল মিশ্রিত তেল প্রদীপ জ্বালিয়ে আসুন। 11 বার এই অশ্বত্থ গাছকে প্রদক্ষিণ করুন এবং আপনার পূর্বপুরুষদের কাছে আপনার আশীর্বাদ লাভের প্রার্থনা করুন, তাদের মোক্ষের লাভের প্রার্থনা করুন। সকল প্রকার সংকট দূর হবে, তাদের আশীর্বাদ সৌভাগ্য লাভ করবেন আপনি। আপনার জীবনে সৌভাগ্য শ্রীবৃদ্ধি হোক। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।